গুড মর্নিং, এগারোটা বাজে, তাই মর্নিং বললাম। ঘরের অবস্থা কিছুটা এরকম, বেলুনগুলো সব খুলে খুলে পড়ে যাচ্ছে, আবার চিপকানো হচ্ছে, ওখানে এগুলো তো পড়ে গেছে। আমি এখানটায় পাখা চালিয়ে একটু শুয়েছিলাম, রান্না করছি আর শুয়েছিলাম, রান্না করছি আর শুচ্ছি, কী করব। আর স্নান হয়নি, ঠাকুরকে এখনও ধূপ দেখানো হয়নি। অঙ্কনকে আনতে গেছে স্কুল থেকে, এখনও আসেনি অঙ্কন, এগারোটা বেজে গেছে, চলে আসবে। বাইরের অবস্থা কিছুটা এরকম, মেঘলা মেঘলা সকাল থেকেই। কালকের কটা কাপড় এখানে যেগুলো শুকোনি সেগুলো দিয়েছিলাম, বাকি সব শুকিয়ে গেছিলো, এখন তো আসেনি, দেখি কখন আসে। কালকে ভিডিওটা শুরু করার পর আর শেষ করা হয়নি, পুরো দিন আর ভিডিও করা হয়নি। চলো রান্নাটা দেখিয়ে দিই। খাওয়ার সময় আমি ভিডিও করতে ভুলে যাই কি রান্না হয়েছে না হয়েছে, তাই রান্নার সময় দেখিয়ে দেওয়া ভালো। মাছের মাথাটা ভেজে এটার সাথে রেখেছি। এই যে কুঁদরি আলু ভেজেছি, আর মাছের ডিমের বড়া আগের ছিল, সেগুলো ভেজে রাখা ছিল, বার করেছি। পটল ভেজেছি, মাছ ভাজা এখানে আছে, লাউয়ের তরকারি কাল যেটা করেছিলাম সেটা একটু রেখেছিলাম সন্টুর জন্য, আর সে কাতলা মাছের ভাপা করেছিলাম না সেটা আছে, সেটা ফ্রিজ থেকে বার করে ভাতের উপরে চাপিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে আর কি। ফুলকপি আলুটা সেদ্ধ হলে মাছগুলো দিয়ে দিয়ে দেবো ভাজার, ভেজে করে, দূর বাবা কি বলছে উল্টাপাল্টা, ভাজা করে রেখেছি, মাছগুলো দিয়ে দেবো। আর এই হচ্ছে আমাদের মেনু। মর্নিং, এখন বাজে আটটা চার, পাঁচ এখন বাজেনি। ছেলে গেছে স্কুল, আমি রেডি হয়েছি, বাজার যাব। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, এখন বন্ধ আছে মনে হচ্ছে। আর আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, এদিক থেকে এদিক থেকে পুরো মাথাটা ব্যথা করছে। বাড়িতে সবজি বলতে গাজর আছে আর কুঁদরি অল্প করে আছে, আর কিচ্ছু নেই, আর পটল আছে। কাঁচা লঙ্কা তো কালেই শেষ হয়ে গেছে, শুকনো শুকনো কটা ছিল সেগুলো দিয়ে কাজ চালাচ্ছিলাম। সবজিপাতি সেরকম কিছুই নেই, আনতে হবে সবে। এই নিয়ে এখনও রেডি হননি, বসে আছেন, যাবো বাজারে। বেরিয়ে পড়েছি বাজারে। এই যে উনি ফোনে ঢুকে আছেন। এবছর আমার কচলা খাওয়া হয়নি এখানে, বাড়ি থেকে এসেছি, কচলা শেষ হয়ে গেছে, কচলার টাইম পার হয়ে গেছে, পেকে গেছে, পাইনি একদিন।
পঞ্চায়েত।
বাড়িতে খেয়েছি, বাড়িতে একদিন খেয়েছিলাম। তো এই যে এসে প্রথমে মাছের দোকানে ঢুকেছি, অল্প করে ছোটো চিংড়িগুলো নেব। মাছের ডিম মাছ সবই আছে, মাছ নেব না, এই সামনে ছোটো গামলার ছোটো মাছগুলো নেবো, ছোটো চিংড়িগুলো। আর বাজারের অবস্থা এরকম, এই সকাল থেকেই ভিড় হয়ে গেছে বললাম, বাট আটটা পেরিয়েছে, তাড়াতাড়ি এসেছি কারণ বৃষ্টির কারণে। আর আর গ্রীষ্মকালে না সকাল সকালই বাজার বসে যায়, এখন খুব একটা মানে এখানটাতে ভিড় নেই, ভিড় হবে বলে ভালোই বোঝাচ্ছে, কারণ সব দোকান এখনও বসেনি, অনেক দোকান বসতে বাকি আছে, আসছে সব। আর যেহেতু সকাল আর বৃষ্টির কারণে লেট, তো চলো তাড়াতাড়ি ঘুরে চলে যাব। বিশেষ কিছু নেওয়ার নেই, কিন্তু এই বর্ষাকালে বিশেষ করে আসা হচ্ছে ছাতুর কারণে, কোনো ছাতুই তো পেলাম না, আগের বুধবারও পাইনি, এই বুধবারও তো পেলাম না। তো চলো আমাদের বাজার করা হয়ে গেছে। তো এখানে ভুসিমাল দোকানে দাঁড়িয়ে আছি পেঁয়াজ টেঁয়াজ নেওয়ার জন্য, তো ওই জন্য। আর এখানে এক ব্যাগ বাজার করা হয়েছে। তো চলো ভিডিওটা শেষ করলাম, টাটা।